নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল বিশ্বভ্রমণে আপনাদের সকলকে স্বাগত। বকখালিতে তো অনেকেই যেতে পছন্দ করেন। আমাদের যেবার বকখালি যাওয়ার প্ল্যান হলো, আমার হাজব্যান্ড বলল চলো আমরা বাইক নিয়েই বকখালি যাই। এতটা দূর বাইক নিয়ে যেহেতু আগে কখনো কোথাও যাওয়া হয়নি, তাই একটু ভয় ভয়েই পাচ্ছিলাম। যদিও সমস্ত ভয় মাথায় নিয়েই একদিন ভোর রাত্রে আমরা বেরিয়ে পড়েছিলাম নতুন এক অ্যাডভেঞ্চারের আশায়। আমরা যাত্রা শুরু করেছিলাম হাবড়া থেকে। মাঝে ডায়মন্ড হারবারে গঙ্গার পাড়ে বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম, আর সেখান থেকেই করে নিয়েছিলাম হালকা ব্রেকফাস্টও। সেখানে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা আবার পথ চলা শুরু করি। আমাদের সেকেন্ড হল্ট ছিল নামখানায়। নামখানা ব্রিজ তৈরির কাজ তখনও সম্পূর্ণ হয়নি, তাই হাতানিয়া দোয়ানিয়া নদী আমরা নৌকা করেই পার হয়েছিলাম। এরপর আমরা সোজা চলে যাই বকখালির হেনরি আইল্যান্ডে। সেখানে ফিশারি প্রজেক্টের ম্যানগ্রোভ কমপ্লেক্স আমাদের আগে থেকেই বুক করা ছিল। সেখানে পৌঁছতেই চোখ দুটো যেন জুড়িয়ে গেল। কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি কমপ্লেক্স। এখানে AC, non AC, double bedded family room তো আছেই, তার সাথে ছিল দুটি বেড়ার ঘর। এই কমপ্লেক্সটি ছিল চারিদিকে মাছের ভেড়ির জল দ্বারা পরিবেষ্টিত, ঠিক যেন স্থলভাগের মধ্যে আরেকটি ছোট্ট দ্বীপ। পুরো কমপ্লেক্স এরিয়াটা ছিল অসংখ্য ফুল গাছে সাজানো, আর চারপাশে ছিল অসংখ্য সিসি ক্যামেরা। তাই সেখানকার কেয়ারটেকারের কথা অনুযায়ী আমরা আমাদের বাইকটি অন্যান্য বাইকের সাথে কমপ্লেক্সের উঠোনেই রেখে দিয়েছিলাম। চারিপাশটা দেখুন কি সুন্দর ফুলে ফুলে ভরা। আমরা গিয়েছিলাম গরমের সময়, শীতকালে গেলে হয়তো আরও ফুলের সমাহার দেখা যেতে পারে। আরেকটি বিষয় না বললেই নয়, যদিও এই কমপ্লেক্সটি সমুদ্র থেকে বেশ কিছুটা ভিতরে, কিন্তু চারপাশে জল দিয়ে ঘেরা থাকায় এখানে কিন্তু সারা দিন প্রচুর হাওয়া হচ্ছিল। মে জুন মাসের গরমেও রাতে আমরা ফ্যান অফ করে শুতে বাধ্য হয়েছিলাম। তখন সেখানে বেশ কিছু কনস্ট্রাকশনের কাজ চলছিল। এখন গেলে হয়তো এলাকাটিকে নতুন রূপে দেখতে পাওয়া যাবে। ফিশারি ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে সুন্দরী এবং ম্যানগ্রোভ এই দুটি কমপ্লেক্স দেখতে পাওয়া যায়। এখান থেকেই সরাসরি নিজেদের পছন্দ মতন কমপ্লেক্সে রুম বুক করতে পারেন। এই ম্যানগ্রোভ কমপ্লেক্সের ভিতর দিয়েই হেনরি আইল্যান্ড বিচে যেতে হয়। প্রপার বকখালিতে থেকে গাড়ি ভাড়া করে যারা এই বিচে ঘুরতে আসেন তাদের জন্য গাড়ি পিছু বা মাথা পিছু আলাদা চার্জ দিয়ে এই এলাকার মধ্যে দিয়ে যেতে হয়, কিন্তু এইখানে থাকলে সেই চার্জটা কিন্তু দিতে হয় না। এইখান থেকেও কিন্তু গাড়ি ভাড়া করে আপনারা বকখালির বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলি ঘুরে আসতে পারেন। ম্যানগ্রোভ কমপ্লেক্সের অফিসে যোগাযোগ করলেই তারা আপনার প্রয়োজন মতন গাড়ির ব্যবস্থা করে দিতে পারবে। এই কমপ্লেক্সের ঠিক পিছনে থাকা জলাশয়টিতেই কিন্তু বোটিংয়ের সুবন্দোবস্ত আছে। এখানে বোটিংয়ের সমস্ত নিয়মাবলী দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
এই হলো সেই বোটিং করার জায়গা। এখানে প্রায় প্রতিদিনই রাত 2:30-3টে থেকে পরপর 3টে স্লটে মাছ ধরা হয়। কেউ চাইলে এখান থেকে মাছ কিনেও নিয়ে আসতে পারেন। সরকার নির্ধারিত নির্দিষ্ট রেটেই এখানে কিন্তু মাছ বিক্রি করা হয়। এটি হলো ম্যানগ্রোভের ক্যান্টিন এরিয়া। এখানে অর্ডার অনুযায়ী সুস্বাদু খাবার পরিবেশন করা হয়। এখান থেকে আমরা প্রথমেই দেখতে গিয়েছিলাম হেনরি আইল্যান্ড বিচ, আর সি বিচের ঠিক আগেই পড়ে সুন্দরী কমপ্লেক্স। চারিপাশে জলাধারের মাঝে তৈরি করা আছে ছোট ছোট মাড হাউস। আমরা অবশ্য এগুলির ভিতরে যাইনি, কিন্তু সুন্দরী কমপ্লেক্সের এই মাড হাউসগুলি এক একটি গেস্ট হাউস। এখানে যে উঁচু ওয়াচ টাওয়ারটি আছে তার উপরে উঠলে একপাশে যেমন মাড হাউসগুলিকে দেখতে পাওয়া যায়, আর এক পাশে দেখতে পাওয়া যায় ঘন ম্যানগ্রোভের জঙ্গল। এরপরে আমরা সোজা চলে যাই সি বিচে। সি বিচের পাশেই আরেকটি ওয়াচ টাওয়ার তৈরির কাজ চলছিল। যখন আমরা সি বিচে পৌঁছালাম তখন মোটামুটি ফাঁকাই ছিল বিচ, আর সাথে ছিল প্রচুর হাওয়া। বেশ কিছুটা মন খারাপের মাঝেই আমাদের এই ট্যুরটা করা হয়েছিল, কিন্তু এখানকার স্নিগ্ধ শীতল পরিবেশ আমার মনকে ধীরে ধীরে শান্ত করে তুলেছিল, এনে দিয়েছিল এক রাশ মুগ্ধতা। আর সেই মুগ্ধতার গল্পই আপনাদের সকলের সাথে শেয়ার করে নিলাম। দেখতে গিয়েছিলাম ফ্রেজারগঞ্জ ফিশিং হারবার। যেহেতু 15ই এপ্রিল থেকে 14ই জুন পর্যন্ত মাছ ধরা নিষিদ্ধ থাকে, তাই সেই সময় হারবার ছিল একদমই ফাঁকা। এই সময়টা হলো মৎস্যজীবীদের জন্য ছুটির সময়। এই 2 মাস সময়ের মধ্যেই মৎস্যজীবীরা তাদের ফিশিং নেট, নৌকা ইত্যাদি বিভিন্ন সরঞ্জামের মেরামতির কাজ করে থাকেন। বেশিরভাগ বড় বড় ট্রলারগুলিকেই দেখলাম নতুন রং করা হয়েছে। এরপর আশেপাশের কয়েকটি বিচ ঘুরে আমরা চলে গিয়েছিলাম বকখালি সি বিচে। বিচ ছিল একেবারেই ফাঁকা। এরকম ফাঁকা বকখালি সি বিচ সহজে দেখতে পাওয়া যায় না। তবে ফাঁকা থাকায় আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। ফাঁকায় ফাঁকায় চারিপাশটা বেশ নির্ঝঞ্ঝাটেই ঘুরে দেখে নিতে পেরেছিলাম।
বাইক নিয়ে এক্সপ্লোর করতে করতে আমরা কালিস্তান নামক একটি অখ্যাত কিন্তু খুব সুন্দর একটি জায়গায় পৌঁছে গিয়েছিলাম। এখানে ছিল ছোট্ট একটি নদী বা খালই বলা চলে, তার মোহনা, যা ছিল প্রায় জলশূন্য। এখান দিয়ে গবাদি পশু এমনকি মানুষকেও হেঁটে পার হতে দেখেছিলাম। বেশ সুন্দর লেগেছিল জায়গাটি। এরপর দেখতে গিয়েছিলাম ম্যানগ্রোভ ইকো পার্ক। এই জায়গাটি কিন্তু বাচ্চাদেরও বেশ ভালো লাগবে। দেখেছিলাম বেশ কতগুলি চিতল হরিণ, যা সুন্দরবনের মূল আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগারের প্রধান খাদ্য। আর ছিল বেশ কতগুলি বড় বড় কুমির। তাহলে বন্ধুরা, আমাদের এই বাইক নিয়ে বকখালি ভ্রমণ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। দুটো দিন কিন্তু আমাদের বেশ ভালোই কেটেছিল। সবথেকে বেশি ভালো লেগেছিল ম্যানগ্রোভ কমপ্লেক্সের স্নিগ্ধতা, যা আমাকে মুগ্ধ করেছিল। মন খারাপের মাঝেও এক রাশ মুগ্ধতা নিয়ে বাড়ি ফিরে এসেছিলাম। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।